D S P sine wave two model solar I P S। আপনারা চাইলে সোলার থেকে ব্যবহার করতে পারবেন। যদি চান যে আমি সোলার এখন ব্যবহার করব না, সোলার আমি পরবর্তীতে ব্যবহার করব, সেভাবে কিন্তু আপনারা চালাতে পারবেন। আমাদের প্রত্যেকটি আইপিএস দুই বছরের গ্যারান্টি এবং হচ্ছে দশ বছর warranty, hundred percent copper transformer এবং হচ্ছে বজ্রপাতের জন্য আমরা এখানে প্রোটেকশন ব্যবহার করছি এবং দেখতে পাচ্ছেন মসফেটের সাথে আমরা সুইচিং ট্রানজিস্টর ব্যবহার করছি। আর এটার মধ্যে দুইটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। যদি আপনারা এখন সোলারটা ব্যবহার না করেন সেক্ষেত্রে পিছনে সুইচ আছে, সুইচটা অফ করে রাখলে কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু আপনাদের সোলার যে সিস্টেম আছে সিস্টেমটা অফ হয়ে থাকবে। আবার যদি আপনাদের প্রয়োজন হয় যে আমি এক বছর পর বা ছয় মাস পর আমি সোলার লাগাবো, সেক্ষেত্রে আপনার হচ্ছে সোলার লাগানোর পর আপনি শুধু সুইচটা দিয়ে রাখবেন, অটোমেটিক ভাবে কিন্তু আপনার দিনের বেলা সোলার থেকে চার্জ হবে এবং হচ্ছে সরাসরি সোলার থেকে চলবে। এখানে যে আইপিএস গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে D S P two model solar I P S, দুই বছরের গ্যারেন্টি, দশ বছর ওয়ারেন্টি এবং এগুলো হচ্ছে আপনার বারোশো বিএ এক হাজার ওয়াট, বারোশো বিএ এক হাজার ওয়াট লোড নেবে। আপনারা চাইলে একশো এম্পিয়ার ব্যাটারি, দুইশো এম্পিয়ার ব্যাটারি, দুইশো এম্পিয়ার দুইটা ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন। এবং এই আইপিএস গুলো কিন্তু আপনার কোনো প্রকার ফ্যানে নয়েজ করবে না এবং হচ্ছে রেগুলেটর নষ্ট হবে না। কিছু কিছু আইপিএস আসতে দেখা যাচ্ছে যে আপনার কারেন্ট যখন চলে যায় একটা ফ্যান চালালে ফ্যানের স্পিড বেড়ে যায় এবং হচ্ছে দ্রুত আপনার হচ্ছে রেগুলেটর নষ্ট হয়, রেগুলেটর কাজ করে না এবং হচ্ছে ছয় মাস তিন মাস পর পরই ব্যাটারিতে পানি দিতে হয়, বিভিন্ন রকমের প্রবলেমে কিন্তু পড়তে হয়। আর আমাদের যে আইপিএস গুলো আছে এগুলো হচ্ছে sine wave, low cut, high cut সবকিছু করা আছে এবং হচ্ছে ডিএসপি করা, যে কারণে হচ্ছে আপনার কারেন্ট থাকলেও দেখা যাচ্ছে যে আপনার বুঝতে পারবেন না, কারেন্ট চলে গেলে বুঝতে পারবেন না, কখনো কম্পিউটার রেস্টেড নেবে না। হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার, আমরা কোনো প্রকার সিলভার তার অথবা অ্যালুমিনিয়াম তার এবং হচ্ছে হাইব্রিড তার ব্যবহার করি না, একশো পার্সেন্ট কপার বিআরবি তার আমরা ব্যবহার করি। এবং হচ্ছে আমাদের যে মালগুলা এগুলা কিন্তু আমরা সবচাইতে হাই কোয়ালিটি পার্টস ব্যবহার করি, যে কারণে হচ্ছে আমরা দুই বছরের গ্যারান্টি এবং হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি দিতে পারতেছি। আর এটা পিছনের সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পিছনের সাইড দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখানে সোলারের জন্য সুইচ করছি এবং হচ্ছে চার্জিং হাইলোর জন্য সুইচ করছি এবং হচ্ছে আইপিএস ইপিএস মোডের জন্য সুইচ করছি এবং এখানে ফিউজের পরিবর্তে আমরা এমসিবি ব্যবহার করছি, যে কারণে হচ্ছে অনেক সময় রাত্রেবেলা আপনার হচ্ছে ফিউজ কেটে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে আইপিএসটা আপনার রানিং হয় না এবং হচ্ছে আমাদের যে এই এমসিবিটা আছে যদি কখনো দেখা যাচ্ছে যে আপনার কারেন্টে কোনো শর্ট সার্কিট হয়, এই এমসিবিটা উঠে আসবে, আপনার এখানে একটু পুশ করে দিলে আবার চলতে থাকবে। অনেক সময় দেখা যাচ্ছে রাত্রে বারোটার দিকে বা দেখা যাচ্ছে আপনার যে কোনো সময় একটা ফিউজ কেটে গেল, সেই ফিউজের জন্য আপনার বাজারে যেতে হবে বা ইলেকট্রিকের দোকানে যায় কিন্তু আপনার হচ্ছে কিনতে হয়, এই কারণে ঝামেলা হয় যে আইপিএসটা বন্ধ থাকে। তো দেখা যাচ্ছে যে আমাদের এখানে এই কারণে আমরা এমসিবি ব্যবহার করছি। আর এই আইপিএস গুলো কিন্তু আমরা দিচ্ছি হলো দুই বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, টোটাল বারো বছর আপনারা যে কোনো সাইজের ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন।
পাশাপাশি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সোলার গুলাও কিন্তু বিক্রি করে থাকি। যারা সোলার নিতে চান সোলার গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সোলার আছে এবং হচ্ছে আমাদের যে আইপিএস গুলা, এই আইপিএস গুলাতে কিন্তু আপনারা চাইলে বারো ভোল্টের সোলারও ব্যবহার করতে পারবেন, চব্বিশ ভোল্টের সোলারও আপনারা ব্যবহার করতে পারবেন। অটোমেটিক ভাবে কিন্তু আপনার চলবে, কোনো প্রকার সমস্যা হবে না। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই আইপিএস গুলোর মূল্য হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস। আপনারা যারা নিতে চান আমাদেরকে প্রথমত দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, ঠিকানা দিবেন। আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পর আপনার বাকি টাকা পরিশোধ করে দিবেন। এবং যারা সরাসরি আসবেন আমাদের সরাসরি দোকানে এসে আপনারা মাল নিয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।